আমার ভাইয়ের মৃত্যু বিচার চাই, বিচার চাই। ফেনীবাসীকে খবর দে, ফেনীবাসীকে খবর দে, আমার ভাইয়ের মৃত্যু, আমার ভাইয়ের মৃত্যু।
ফেনী গ্রামার স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আহনাফ আল মাইন নাশিদ হত্যা মামলায় আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে আহনাফের স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীরা এই মানববন্ধনে অংশ নেয়। মানববন্ধনে বক্তারা নিশাত হত্যা মামলার কার্যক্রম দ্রুত শেষ করে জড়িতদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবি জানান। এছাড়াও একই দাবিতে ফেনীতে মানববন্ধন করেছে নিশাতের এলাকাবাসী ও ন্যাশনাল চিলড্রেন ট্রান্সপোর্টস। প্রসঙ্গত, আট ডিসেম্বর বিকেলে বিরিঞ্চির আতিকুল আলম সড়কের একটি কোচিং সেন্টার থেকে বাসায় ফেরার পথে ফেনী পৌর ছাত্রদল কর্মী তুষারসহ তিনজন নাশিদকে তুলে নিয়ে যায়। পরে তারা নাশিদের বাবা নিউ আমেরিকান ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মাইনুদ্দিন সোহাগের কাছে বারো লাখ টাকা মুক্তিপণ দাবি করে। এই বিষয়ে শিশুটির বাবা ফেনী মডেল থানায় একটি মামলা দায়ের করলে পুলিশ ফেনী পৌর ছাত্রদল কর্মী তুষারসহ তিনজনকে আটক করে। পরে তাদের দেয়া স্বীকারোক্তি অনুযায়ী দেওয়ানগঞ্জ রেল লাইনের পাশের একটি ডোবা থেকে নাশিতের মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনার দায় স্বীকার করে পৌর ছাত্রদল কর্মী আশরাফ হোসেন তুষার তার অপর দুই সহযোগী মোবারক হোসেন ওয়াসিম ও ওমর ফারুক ফেনীর আদালতে একশো চৌষট্টি ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
সেই ভয়ঙ্কর ছবিটা দেখেছি তখন সারা রাত আল্লাহ জানে আর আমি জানি কিরকম করে চোখের পানি ফেলিয়েছি। হে মহান রাব্বুল আলামিনের কাছে বিচার দিব যে তাদেরকে কিয়ামতের দিন, রোজ কিয়ামতের দিন আমরা দাবি ছাড়বো না, তাদেরকে কঠোর কঠোরতম শাস্তি দে। এবং কি আমরা ফেনীতে এমন কাণ্ড যেন আর না হয় প্রশাসনের কাছে আমরা দাবি জানাই। আজকে নাশিদ হত্যা হয়েছে, কালকে আমার ভাই হত্যা হতেও পারে, কালকে আরেকজনের সন্তান হত্যা হতে পারে।
ছোট ছেলে, ওরা একসাথে খেলাধুলা করতো, একসাথে দিনের বেশিরভাগ সময় একসাথে থাকতো, একসাথে নামাজ পড়তো। ওরা ফজর ছাড়া চার ওয়াক্ত নামাজ বেশিরভাগ সময় ওরা একসাথে পড়তো। যেদিন ওর অপহরণ হয় ওই দিনও একসাথে ওরা নামাজ পড়ে এসেছে। খুবই মর্মান্তিক, আসলে এটা মেনে নেওয়া খুবই কষ্ট। আমি সবচাইতে বেশি অবাক হই নয় তারিখ বিকেলবেলা সেই খুনি সেই খুনি তুষার তুষার আরো কয়েকটা ছেলে সহ আমার বাসায় যায় আমার ছেলেকে জিজ্ঞাসাবাদ করার জন্য যে ওকে কোথায় দেখেছে, কার সাথে দেখেছে। যখন ও ধরা পড়ে তখন আসলে আমি স্তম্ভিত হয়ে যাই, একটা খুনি কি করে পারে, এটা কি করে পারলো সে একটা বাচ্চাকে খুন করে তারপর সে স্বাভাবিকভাবে আরেকটা ছোট বাচ্চাকে সে জেরা করতে গেছে, তাকে কোথায় দেখেছে, কার সাথে দেখেছে, এগুলো জিজ্ঞেস করার জন্য। আমি আসলে মানে তখন যখন ওর ছবিটা আমি দেখি আমার তখন আসলে ভাষাই হারিয়ে গিয়েছিল যে আমার কাছে মনে হয় ও খুবই ঠান্ডা মাথার খুনি এবং কি এটা এরকম কাজ আরো আগেও হয়তো করেছে, না হলে এটা সম্ভব না।
সকালবেলা সে একটা বাচ্চাকে নয় তারিখ সকাল, তাদের ভাষ্য মতে তারা নয় তারিখ নয় তারিখ সকালে বাচ্চাটাকে খুন করছে। নয় তারিখ বিকেলবেলা সে কিভাবে আরেকটা শিশুকে এভাবে জেরা করতে যায়, মানে এটা আমার মাথায় আসে না। আমার মনে হয় ওরা আগের থেকে পরিপক্ক, তাই এদেরকে দৃষ্টান্তমূলকভাবে শাস্তি, এখানে প্রমাণের তো আর কিছু যায় আসে না, ওরা তো নিজেরাই স্বীকার করছে। আর ও এটাই আমার সবার কাছে, মানে আমি আসলে কিছু বলতে পারতেছি না যে এতটাই, মানে এদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হোক যাতে করে দ্বিতীয় কেউ চিন্তা করতে না পারে একটা বাচ্চা অপহরণ। এরা তো কিছুই বুঝে না, কিভাবে পারলো সে সে বাচ্চাটাকে খুনও করলো, আবার তার পরিবারের সাথে খুঁজতেছে, আবার তার সমবয়সী একটা বাচ্চাকে সে জেরাও করতে যাচ্ছে। এটা সাহস কোত্থেকে পায় ওরা?